পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, ক্লাস টুয়েলভ যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠবে, এখনও তোমাদের রেজাল্ট বেরোয়নি, তবে আশা করি তোমরা প্রত্যেকেই পড়াশোনা শুরু করে দিয়েছো, কারণ তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেই দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে এবং রুটিনও ঘোষিত হয়ে গেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। তা এখন থেকে তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তারা পড়াশোনা শুরু করে দিয়েছো অবশ্যই। এবং আমরা দেখেছি যে আমাদের ছাত্রছাত্রীরা অনেকটা পড়াশোনা করে, বেশ ভালোই পড়াশোনা করে, কিন্তু পরিকল্পনার একটু অভাব থাকে, যেটা আমার দীর্ঘ অভিজ্ঞতার থেকে মনে হয়েছে। আমরা প্রথম থেকেই যদি আমাদের শিক্ষার্থীদের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিতে পারি আমরা কি করতে চাইছি, তাহলে আশা করি আমরা যে পরের বছর তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তা প্রত্যেকটা সাবজেক্টেই, যেহেতু আমি এডুকেশন নিয়ে আলোচনা করি করছি, এডুকেশন বিষয়টি অবশ্যই ভালো ফল করবে। তা তোমরা হয়তো জানো যে আগে আমার একটা পড়ার বিষয় চ্যানেল ছিল, সেটি বিশেষ কারণে বন্ধ করে এটা আবার নতুন করে খুলেছি, তবে চ্যানেলটা এখনও আছে, তোমরা দেখে নিতে পারো। উচ্চ মাধ্যমিকের আমি যে সাজেশান দিয়েছিলাম হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, তার সাথে উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নটা সেটা একটা মিলিয়ে দেখে নিও, তাহলে অবশ্যই তোমাদের এই আমাদের গাইডেন্সের প্রতি, পড়ার বিষয় গাইডেন্সের প্রতি তোমাদের বিশ্বাস জন্মাবে। আর যদি বিশ্বাস জন্মায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, যাতে আমরা পরবর্তীকালে যে তোমাদের যে দরকারি বিষয়গুলি আছে ক্লাস টেন বা ইলেভেন টুয়েলভ বা গ্র্যাজুয়েশানে, যাতে তোমরা সাথে সাথে দেখতে পাও। তা যাই হোক, এবার শুরু করি। তোমরা দেখো বা তোমরা জানো হয়তো যে ক্লাস টুয়েলভে এডুকেশনের ক খ গ ঘ বিভাগ আছে। আমি ছোট ছোট স্টেপে যাই, আমরা প্রথমে ক বিভাগটা দেখি। তাহলে ক বিভাগে দেখো প্রথম তিনটে অধ্যায়, দেখো প্রথম অধ্যায় শিখন, দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল এবং তৃতীয় অধ্যায় রাশিবিজ্ঞান। এই টোটাল প্রশ্ন মার্কস থাকবে তিরিশ নাম্বার এই চ্যাপ্টারটার থেকে, এই ক বিভাগ থেকে। অর্থাৎ প্রথম কথা ক বিভাগ থেকে তিরিশ নাম্বার থাকবে। কোন তিনটি চ্যাপ্টার? প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। দেখো এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে। এবার দেখো নাম আমরা জানি আমাদের কোশ্চেনে এমসিকিউ থাকবে, এই যে এমসিকিউ, এসএকিউ এবং আট মার্কসের। দেখো প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, এখানে কোনো ভাগ করে দেওয়া নেই। প্রথম চ্যাপ্টার থেকে কত থাকবে বা দ্বিতীয় চ্যাপ্টার থেকে কত থাকবে বা তৃতীয় চ্যাপ্টার থেকে কত থাকবে। এমসিকিউ নটা থাকবে, অর্থাৎ প্রথম তিনটে চ্যাপ্টার থেকে নটা থাকবে, তিনটে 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 হতে পারে বা চারটে দুটো তিনটে হতে পারে, যাই খুশি, অর্থাৎ টোটাল নটা হবে। এমসিকিউ থাই, প্রথম তিনটে চ্যাপ্টার থেকে পাঁচটা এমসিকিউ থাকবে, তবে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার থাকবে এটা বলা নেই। আর তৃতীয়ত যেটা খুব গুরুত্বপূর্ণ, আট মার্কসের তিনটে কোশ্চেন থাকবে। দেখো তোমরা তিনটি অধ্যায় থেকে যে কোনো দুইটি লিখতে হবে, অর্থাৎ দেখো একটা দুটো তিনটে, তিনটে প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে, তাহলে অর্থাৎ ষোলো হবে, এই যে আট দুগুণে ষোলো, তাহলে দেখো নয় আর পাঁচে চোদ্দো আর ষোলো, নয় আর পাঁচে চোদ্দো আর ষোলো তিরিশ, এই যে তিরিশ নাম্বার থাকবে। এইবার আমাদের প্রশ্নটাতে যে আট, যে আট নম্বর থাকবে, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে আট নম্বর থাকবে, এটা কি একটা কোশ্চেনই আট থাকবে? না, কি ডিভিশন থাকতে পারে? ছয় যোগ দুই বা দুই যোগ ছয় বা চার যোগ চার বা পাঁচ যোগ তিন, বা উল্টে আসতে পারে তিন যোগ পাঁচ বা দুই যোগ দুই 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 যোগ দুই যোগ চার আট, অর্থাৎ ব্রেকিংও থাকতে পারে। যেমন একটা প্রশ্ন আছে, এটা এবারে খুব ইম্পর্টেন্ট, সাধারণ মানসিক ক্ষমতা বা বুদ্ধি কাকে বলে এবং স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব উপাদান আলোচনা করো, এটা দুই যোগ ছয় আছে, ঠিক আছে। বা এরকমও থাকতে পারে ক্ষমতার সংজ্ঞা দাও, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। যাই হোক, এই প্রথম চ্যাপ্টার থেকে আমাদের একটা, দ্বিতীয় চ্যাপ্টার থেকে একটা, তৃতীয় চ্যাপ্টার থেকে একটা, যেটা থাকবে তিনটে চ্যাপ্টার থেকে এই নাম্বারটা এরকম ডিভিশন হবে, দুটো কোশ্চেন লিখতে হবে, অর্থাৎ তিনটে চ্যাপ্টার। এবার আমাদের একটা বিষয় আছে, তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে রাশিবিজ্ঞান, এবং রাশিবিজ্ঞানটা আমরা করার চেষ্টা করবো, খুব সোজা। অর্থাৎ যোগ বিয়োগ যদি তুমি করতে পারো, ডান দিক বাঁ দিক মাঝখানে এগুলো যদি বুঝতে পারো, তাহলে তুমি রাশিবিজ্ঞান করতে পারবে। এটা তোমাকে অবশ্যই শিখতে হবে। তাহলে শিখতে হলে দেখো তোমার এই চ্যাপ্টারটা তুমি একটা পেয়ে যাচ্ছ পরিষ্কার, এবং এটা ছয় নম্বর থাকবে বা আট নম্বর থাকবে, তুমি ফুল মার্কস পাবে। এবং বাকি যে দুটো চ্যাপ্টার, প্রথম বা দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তুমি তিনটে কি চারটে কোশ্চেন পড়লে, অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে অবশ্যই একটা কমন পেয়ে যাবে। অর্থাৎ তাহলে কিন্তু তোমাদের পড়ার খাটনিটা খুব কমে যাবে, অনেকটা কমে যাবে। একটা জিনিস মনে রেখো, মাধ্যমিকের থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক সোজা, আবার উচ্চ মাধ্যমিকের থেকে কলেজ সোজা, আবার কলেজের থেকে এম এ সোজা, কিন্তু তোমাকে ট্যাকটিসটা বুঝতে হবে, ওর যে ভেতরের ভাবটা, পড়ার যে স্টাইলটা, সেটা তোমাকে বুঝতে হবে। কাজেই তুমি যদি এই রাশিবিজ্ঞানটা এমন কিছু নয়, তুমি যোগ বিয়োগ যদি বোঝো, উপরে নিচে ডাইনে বায়ে বা মধ্যখান, এটা যদি বোঝো, তাহলে তুমি অঙ্ক রাশিবিজ্ঞান করতে পারবে, এমন কিছু নেই। তুমি তো মাধ্যমিক পাশ করে এসেছো, ওটা এমন কিছু সোজা মানে সমস্যা না। যাই হোক, তাহলে কিন্তু তাহলে তুমি এখান থেকে যদি রাশিবিজ্ঞানের অঙ্ক করো, এবার হয়তো গ্রাফ আসবে, এক গ্রাফও সোজা খুব, ভেবো না যে আমি সোজা বলছি, বলার জন্য বলছি না, সত্যি সোজা। এবং এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে যদি তুমি তিন চারটে কোশ্চেন পড়ো তাহলে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। এই চ্যাপ্টারে বড় কোশ্চেন অর্থাৎ ক বিভাগ থেকে আর বড় কোশ্চেন পড়তে হবে না। আর অবজেক্টিভ এই চ্যাপ্টার ধরে পড়লে তোমাকে তিরিশের মধ্যে কিন্তু খুব ভালো মার্কস পারবে। পড়ার বিষয় থেকে এইটুকুই, ভালো করে এখন থেকেই পড়াশোনা করো, পরিকল্পনা মাফিক পড়াশোনা করো। আর যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখো, বন্ধুদেরও দেখতে বলো এবং বেল আইকন টিপে রেখো যাতে আমি ভিডিও পাঠালে তোমাদের যাতে তোমরা দেখতে পারো সাথে সাথে।